স্থানীয় সংবাদ।
আক্তার লাকি। আগামী ৬০ দিনের জন্য সেনাবাহিনীকে সারা দেশে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। গতকাল এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, আগামী ৬০ দিনের জন্য সেনাবাহিনীকে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হল। এতে আরও বলা হয়, সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা সংগঠিত অপরাধের ক্ষেত্রে বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। গতকাল থেকে এ সিদ্ধান্ত কার্যকর হয়েছে। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আন্দোলনে যে সকল পুলিশ এখন পর্যন্ত কাজে যোগদান করেননি তাদেরকে আর যোগদান করতে দেয়া হবে না। তিনি আজ গাজীপুরের কালিয়াকৈরে আনসার ও ভিডিপি একাডেমিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪০তম বিসিএস ক্যাডার কর্মকর্তা ও ২৫তম ব্যাচ রিক্রুট সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে দেয়া বক্তব্যে এসব কথা বলেন। স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা বলেন, যারা অপকর্মের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অপরাধে ব্যবস্থা গ্রহণ করা হবে, তাদের কিছুতেই ক্ষমা করা হবে না। তিনি বলেন, ভাষা আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধে আনসার বাহিনীর গৌরবদীপ্ত ভূমিকা রয়েছে। এ সময় স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার সরকার পতনে শহীদ সকল ছাত্র জনতাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। দেশের সাম্প্রতিক বন্যা দুর্গত এলাকার জনগণকে সহায়তার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে প্রায় ৪৬ লক্ষ টাকার অনুদান প্রদান করা হয়েছে। গতকাল রাবির জনসংযোগ দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ১৫ই সেপ্টেম্বর রাবির পক্ষে কোষাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওবায়দুর রহমান প্রামাণিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একদিনের মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রায় ৪৬ লক্ষ টাকার চেক প্রধান উপদেষ্টার কার্যালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীকের নিকট হস্তান্তর করেন। এ সময় রাবির ভারপ্রাপ্ত হিসাব পরিচালক প্রফেসর মোহাম্মদ নির্ঝর রহমান উপস্থিত ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্র টিএসসি এর ভারপ্রাপ্ত পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন মনোবিজ্ঞান বিভাগের প্রফেসর ড মুর্শিদা ফেরদৌস বিনতে হাবিব। গতকাল রাবির উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ সালেহ হাসান নকিব তাঁকে নিয়োগ প্রদান করেন। গতকাল প্রফেসর মুর্শিদা বিনতে হাবিব যোগদান করেন। এ সময় টিএসসির কর্মকর্তা, কর্মচারী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৪ জন। এ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মোট ৫ জন।
চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজ জানান, গতকাল ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন দুজন। বর্তমানে জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন তিনজন। তবে গতকাল সুস্থ হয়ে যাওয়ায় দুজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। বর্তমানে ভর্তি আছেন তিনজন রোগী। এদিকে civil surgeon doctor SM Mahmudur Rashid জানান, ভোলাহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুজন ভর্তি রয়েছেন। তবে শিবগঞ্জ, গোমস্তাপুর ও নাচোল উপজেলায় ডেঙ্গু রোগী শনাক্ত হয়নি এখনও। এমন অবস্থায় জনসাধারণকে সচেতন হবার উপর গুরুত্ব আরোপ করেছে স্থানীয় স্বাস্থ্য বিভাগ। নাটোরে রংবিলাস জাতের আখ চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। বাহারি রং আর মিষ্টতার কারণে ভোক্তাদের কাছেও এই আখ সমাদৃত। আখ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
রংবিলাস জাতের চিবিয়ে খাওয়া আখ চাষ জনপ্রিয় হয়ে উঠছে নাটোরে। দেখতে সুন্দর, খেতে সুস্বাদু এই আখের আবাদ আধিক্য বড়াইগ্রাম আর গুরুদাসপুর উপজেলা এলাকায়। গুরুদাসপুর উপজেলার জুমাইনগর গ্রামের কৃষক রুহুল আমিন ১.৫ বিঘা জমিতে আখ আবাদ করেছেন। তিনি বলেন,
না, বিগত 4-5 বছর হলে করছি। এই আবাদটা অনেক লাভজনক। সার ওষুধ কম লাগে। বিঘাকে আপনার 4.5 থেকে 5,000 আখ হয়। এটা অনেক দেখতে অনেক সুন্দর হয় বা বড় হয়। ওষুধ দেওয়া লাগে, কিন্তু এটাতে সার খুব কম লাগে। এটা মূলত আপনার শুধু যদি জন্ডিসটা আক্রমণ না করে তাহলে এটা লাভজনক।
রংবিলাস আখ উৎপাদনে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে কৃষি বিভাগ। উপজেলা কৃষি অফিসার হারুন অর রশিদ বলেন,
গুরুদাসপুর উপজেলায় এবার ৪৫ হেক্টর জমিতে চিবিয়ে খাওয়া প্রজাতির আখ রংবিলাস আবাদ হয়েছে। এবার আবহাওয়া যথেষ্ট ভালো আছে। আমরা আশা করছি এবার রংবিলাস জাতের আখের ভালো ফলন হবে। বাজারে এই আখের চাহিদা থাকায় কৃষকরা দিন দিন এই আখ চাষে আগ্রহী হচ্ছে। আমরা আশা করছি দিন দিন এই আখ আবাদ গুরুদাসপুরে বৃদ্ধি পাবে।
চলতি মৌসুমে জেলায় ১০৬ হেক্টর জমি আবাদ করে ৫,৩০০ টন রংবিলাস জাতের আখ উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রংবিলাস জাতের আখ চাষ নিয়ে শুনছিলেন আমাদের নাটোর জেলার সংবাদদাতার প্রতিবেদন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৫.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।